সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ইউটিউবে আপনারা এই ধরনের ভিডিও তো নিশ্চয়ই দেখেছেন। একটু খেয়াল করলে দেখবেন এই ধরনের ভিডিওতে মিলিয়ন্সের ওপরে ভিউ আসে, যেখানে শরীরের বিভিন্ন ব্যথাবুথি সেকেন্ডের মধ্যে এরা ঠিক করে দেয়। পেশেন্টকে এক জায়গায় শোয়ানো হয়, তারপরে তার শির দ্বারা ফাটিয়ে দিলেই পেশেন্ট একদম ঠিক। তো আজকে আমি আপনাদেরকে এই ধরনের ভিডিওর পেছনের আসল সত্যিটা জানাবো। এই ধরনের ট্রিটমেন্টকে বলা হয় কাইরোপ্র্যাকটিক এবং যারা এই ট্রিটমেন্ট করে তাদের বলা হয় কাইরোপ্র্যাক্টার্স। কিছু কিছু কাইরোপ্র্যাক্টার্সদের মতে আপনার শরীরে যে ধরনের ব্যথাই হোক না কেন, এরা আপনার শির দ্বারা এবং শরীরের অন্যান্য হাড়গোড় ফাটিয়ে নিমেষের মধ্যেই আপনার ব্যথা একদম নির্মূল করে দিতে পারে। কিন্তু আবার অনেকেই আছে যারা এই বিষয়টাকে একদমই গুরুত্ব দেয় না। তাদের মতে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের কোনো রকম বিজ্ঞানসম্মত অস্তিত্বই নেই। আর এই কারণেই একদিকে যেমন সারা পৃথিবী জুড়ে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট নানান রকম তর্ক বিতর্কে জড়িত, ঠিক তেমনই অন্যদিকে যে পেশেন্টরা এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট করাচ্ছে তারা বলছে আমরা তো একদম সুস্থ আছি, আমরা এই ট্রিটমেন্ট করিয়ে ভালোই উপকার পাচ্ছি। আর এই ধরনের নানান কারণের জন্য আপনি দেখবেন যে আজকের দিনে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট ভালোই পপুলার হয়ে উঠেছে। তাই এই বিষয়টা বিস্তারিতভাবে জানাটা আমাদের খুবই প্রয়োজন। অতএব এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। দেখুন, কাইরোপ্র্যাকটিক মূলত একটি অল্টারনেটিভ মেডিকেল প্র্যাকটিস, মানে ওষুধ না খেয়ে রোগ সারানোর ব্যাপার, এই আর কি। এবার কেন মানুষ এই ট্রিটমেন্টে এত বেশি বিশ্বাসী হয়ে উঠেছে সেটা আপনাদের বোঝানোর জন্য আমি একটা আর্টিকেল থেকে, মানে একটা রিসার্চ থেকে বেসিক্যালি দু তিনটে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনি বিষয়টা খুব সহজেই বুঝতে পারবেন। তো এদের মতে প্রথমত আমাদের মেরুদণ্ড এবং স্বাস্থ্যের মধ্যে একটা মৌলিক এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দ্বিতীয়ত, মেরুদণ্ডের যান্ত্রিক এবং কার্যকারী ব্যাধি, যেটাকে এদের মতে সাবলাক্সেশন বলে, তো এর কারণেই আপনার স্বাস্থ্যের অবনতি ঘটে। তৃতীয়ত, এরা বলছে আমাদের মেরুদণ্ডের সমস্যা বা এদের মতে সাবলাক্সেশন, এটাকে যদি ঠিক করে দেওয়া যায় তাহলে আমাদের স্বাস্থ্য একদম ঠিক হয়ে যাবে। আর এই কাজটাই করে কাইরোপ্র্যাক্টার্সরা। এ বাদেও কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে ভাইটালিজম নামে আরও একটা কনসেপ্ট আছে। ভাইটালিজম মূলত এমন একটা কনসেপ্ট যেখানে এরা বলছে যে মানুষের শরীরে ইনেট ইন্টেলিজেন্স থাকে, মানে আমাদের শরীর নিজে থেকেই নিজের সমস্যা ঠিক করে নিতে পারে। মানে যদি আমাদের শরীরের কোনো অংশ খারাপ হয়ে গিয়ে থাকে বা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ব্যথা থাকে, তার মানে বুঝতে হবে যে সেখানে ইনেট ইন্টেলিজেন্স কাজ করছে না। এবার যেহেতু ইনেট ইন্টেলিজেন্স আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়েই চলাচল করে, তাই এদের মতে যদি মেরুদণ্ড ঠিক করে এই ইনেট ইন্টেলিজেন্সের চলাচলটাকে স্বাভাবিক করে দেওয়া যায়, তাহলে আমাদের শরীরের যে কোনো রোগ ব্যাধি ঠিক করে দেওয়া যায়। এই ভাইটালিজম কনসেপ্টটাকে আঠেরোশো সালে সুডো সায়েন্স হিসেবে মেনে নেওয়া হয়েছিল। চিকিৎসা ক্ষেত্রে আজ অবধি যত গুরুত্বপূর্ণ আবিষ্কার হয়েছে তা সবই এই ভাইটালিজম কনসেপ্টের একদম বিপরীতে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের সূত্রপাত হলো কিভাবে এবং মানুষ কেনই বা এই ট্রিটমেন্টে এত বিশ্বাসী? এবারের উত্তর জানতে হলে আপনাকে যেতে হবে সাল আঠেরোশো পঁচানব্বইতে। ড্যানিয়েল ডেভিড পার্মার বা ডিডি পার্মার, এনাকে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের আবিষ্কারক মানা হয়। ডিডি পার্মার ছিলেন একজন চৌম্বক নিরাময় অনুশীলনকারী বা ম্যাগনেটিক হিলিং প্র্যাকটিশনার এবং এটাকেও সুডো সায়েন্স হিসেবেই মানা হয়। এবার ডিডি পামারের মতে ইনি সর্বপ্রথম উইলিয়াম হার্ভে লিলার্ডের ওপর নিজের এক্সপেরিমেন্ট করেন। উইলিয়াম মূলত পনেরো সতেরো বছর ধরে কানে কিছু শুনতেই পেতেন না। তো ডিডি পার্মার উইলিয়ামের মেরুদণ্ডে এমন কিছু অ্যাডজাস্টমেন্ট করেন যার ফলে ম্যাজিকের মতন উইলিয়াম আবার কানে শোনা শুরু করেন। পামার বলেন যে উনি মেরুদণ্ডের অ্যাডজাস্টমেন্টটা খুবই নিখুঁতভাবে করেছেন এবং এতটাই নিখুঁত যেটা কিনা পৃথিবীতে আর কেউ করতেই পারবে না। আবার অনেকের মতে পামার কোনো রকম কোনো অ্যাডজাস্টমেন্টই করেননি, বরং নাকি হাসি মজাক করতে করতে পামার উইলিয়ামের পিঠে একটা মোটা বই ছুঁড়ে মারে এবং এর কারণেই নাকি কিছুদিন পর থেকে উইলিয়াম কানে শুনতে শুরু করে। এবার সত্যি ঘটনা যাই হোক না কেন, পামারের এই মেরুদণ্ড অ্যাডজাস্টমেন্টের বিষয় থেকেই মূলত কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের আবিষ্কার ঘটে। আমি একটু আগে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের যে তিনটে পয়েন্ট আপনাদেরকে বললাম, এটা মূলত পামারেরই দেওয়া কনসেপ্ট এবং এই কনসেপ্টকে বলা হয় পামার পস্টুলেটস। আর শরীরে ইনেট ইন্টেলিজেন্সের যে কনসেপ্টটা বললাম, সেটাতেও পামার যথেষ্ট বিশ্বাস করতেন। পামার বিশ্বাস করতেন যে আমাদের মেরুদণ্ড আর স্বাস্থ্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আমাদের মেরুদণ্ডে তেত্রিশটি মৌলিক কশেরুকা থাকে এবং পামারের মতে আমাদের শরীরের পঁচানব্বই শতাংশ রোগ ব্যাধি এই কশেরুকাগুলির স্থানচ্যুতির জন্যই ঘটে এবং বাকি পাঁচ শতাংশ রোগের কারণও শরীরের অন্যান্য জয়েন্টের স্থানচ্যুতি বা সাবলাক্সেশন। এবার আঠেরোশো পঁচানব্বইতে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট আবিষ্কারের ঠিক দু বছর পর থেকেই, মানে আঠেরোশো সাতানব্বই থেকে পারমার অন্যান্য মানুষদের এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট শেখাতে শুরু করেন। ইনি পামার কলেজ অফ কাইরোপ্র্যাকটিকও ওপেন করেন, যেটা কিনা আজকের দিনে দাঁড়িয়ে সারা বিশ্ব জুড়ে একটি জনপ্রিয় ইনস্টিটিউট। এবার সেই সময় আস্তে আস্তে সারা আমেরিকা জুড়ে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট জনপ্রিয় হতে শুরু করে। পামার আরও নতুন নতুন ইনস্টিটিউট খুলতে শুরু করেন এবং নিজে একজন ডাক্তার হিসেবে চিকিৎসা করতেও শুরু করেন। এরপর আসে সাল উনিশশো ছয়। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন বলে যে পামার কোনো রকম ডিগ্রি ছাড়াই মানুষের চিকিৎসা করছেন এবং শাস্তি হিসাবে পামারকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এবার পামার এই বিষয়টাকে নিয়ে যথেষ্ট সিরিয়াস হয়ে যায়। তিনি ভাবেন যে যদি আমি ডাক্তার হিসেবে স্বীকৃতি না পাই তাহলে এই বিষয়টাকে একটা ধার্মিক রূপ দিতে হবে। এবং এই বিষয়টা আমরা জানতে পারি যখন একটা চিঠি আমাদের সামনে আসে, যেটা কিনা উনিশশো এগারো সালে পামার পি ডাব্লিউ জনসনকে লিখেছিলেন। সর্বপ্রথম উনিশশো পঁচানব্বই সালে এই চিঠিটা পামারের সংরক্ষণাগার থেকে পাওয়া যায়। ডিডি পামার এই চিঠিতে লিখেছিলেন যে এই কাইরোপ্র্যাকটিকের ব্যাপারে যে জ্ঞানটা উনি পেয়েছেন সেটা একটা অলৌকিক শক্তি থেকে তিনি পেয়েছেন এবং পামার এই কাইরোপ্র্যাকটিক বিষয়টাকে ধার্মিকভাবে প্রতিষ্ঠা করার জন্য যথেষ্ট সিরিয়াস ছিলেন। যাই হোক, এই চিঠি লেখার দু বছর পর পামার মারা যান এবং তার মৃত্যুর পরে ওনার ছেলে বিজে পারমার এবং পরবর্তীতে ওনার বাকি বংশধরেরা পামারের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির দেখাশোনা করে এবং পরবর্তীতে আরও নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠানও শুরু করা হয়। এবার এটা হলো গিয়ে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের আসল ইতিহাস। এবার প্রশ্ন হচ্ছে যে এত তর্ক বিতর্ক থাকা সত্ত্বেও মানুষ আজকের দিনে দাঁড়িয়েও কেন এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টটা করাচ্ছে? এবার আমি আমার রিসার্চ থেকে যেটা বুঝলাম তাতে মূলত এর তিনটে কারণ হতে পারে। প্রথম কারণ হলো ব্যথা নিরাময়। ইনেট ইন্টেলিজেন্সের কনসেপ্ট অনুযায়ী কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট থেকে শরীরের সব রকম ব্যথাভূতি এবং রোগ নিরাময় হয়ে যাওয়ার কথা, কিন্তু অনলাইনে এমন কোনো ভিডিও আমার সামনে আসেনি যেখানে মানুষ অন্যান্য রোগ সারাতে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট করাচ্ছে। সাধারণত মানুষজন তাদের শরীরের ব্যথা ঠিক করার জন্য এই ধরনের ট্রিটমেন্ট করায়, যেমন ধরুন কোমরের ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথা বা ঘাড়ের ব্যথা, এই ধরনের ব্যথা ঠিক করার জন্যই লোকে এই ধরনের ট্রিটমেন্ট করাচ্ছে। সাধারণত যেসব মানুষ তাদের শরীরে ব্যথা কমানোর জন্য কোনো রকম সার্জারি করাতে চায় না, কোনো রকম ওষুধ খেতে চায় না, তারা মূলত ব্যায়ামের মাধ্যমে নিজের শরীরের ব্যথাটাকে কমাতে চায় এবং এই কারণেই তারা এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টটাকে চুজ করছে। আর এসব ক্ষেত্রে অনেক সময় বডি ম্যাসাজ বা স্পাইনাল ম্যানিপুলেশন করিয়েও মানুষ অনেকটাই উপকার পায়। বডি ম্যাসাজ করালে আমাদের শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং আমাদের শরীরে এন্ডোরফিন রিলিজ হয়, যার কারণে আমাদের ব্যথা অনেক তাড়াতাড়ি কমে যায়। দু নম্বর কারণ হচ্ছে সস্তা এবং সহজ। দেখুন, চিকিৎসা ক্ষেত্রে অনেক সময় আমাদের শরীরে নানান রকম ব্যথা ঠিক করতে আমাদের বিভিন্ন রকম সার্জারি বা বিভিন্ন রকম ওষুধ খেতে হতে পারে, যেটা কিনা অনেক ক্ষেত্রে একটা খরচ সাপেক্ষ বিষয় হয়ে যায়। কিন্তু কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের ক্ষেত্রে পেশেন্ট কয়েকবার এই ট্রিটমেন্ট করানোর পরেই নিজেকে ধীরে ধীরে সুস্থ মনে করতে শুরু করে এবং মূলত এই কারণেই এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টকে অনেক মানুষ সহজ এবং কম খরচের বলে মনে করে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অভ্যাস। এই ক্ষেত্রে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট অনেকের কাছে একটা অ্যাডিকশনে পরিণত হয়ে যায়। আমাদের শরীরের জয়েন্টগুলো যখন ফাটানো হয় তখন আমাদের শরীরে এন্ডোরফিন রিলিজ হয়, যার কারণে আমরা অনেকটাই আরাম অনুভব করি এবং অনেক ক্ষেত্রে তো এই ক্র্যাকিং আওয়াজটা শুনলেই আমরা মনে করি যে আমরা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছি এবং এই বিষয়টাই ধীরে ধীরে নিউরোলজিক্যাল লুপে পরিণত হয়, যার জন্য আমরা এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের প্রতি আসক্ত হয়ে পড়ি, যার ফলে প্রায় প্রতি সপ্তাহে বা দশ দিন অন্তর একবার বা মাসে একবার করে মানুষ কারণে অকারণে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট নিতে শুরু করে এবং নিজের মেরুদণ্ড এবং বিভিন্ন হাড়গোড় ফাটানো শুরু করে, যেটাতে কিনা তারা আরাম অনুভব করে। এবার দেখুন, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মেরুদণ্ড বা শরীরে বিভিন্ন হাড়গোড় ফাটালে আমরা আরাম অনুভব করি এবং মনে করি যে আমরা একদম সুস্থ আছি। কিন্তু অনেক ডাক্তারের মতে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট রোগ সারানোর কোনো পার্মানেন্ট সলিউশনই না। এবার এখান থেকেই নানান রকম সমস্যার সূত্রপাত ঘটে, কারণ কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট যারা যারা করাচ্ছে তাদের প্রত্যেকেরই সমস্যার সমাধান হয় না। এমন অনেক মানুষ আছে যারা কিনা এই ট্রিটমেন্ট করিয়ে কোনো রকম লাভ পায়নি। এর থেকেও যেটা বেশি চিন্তার বিষয় সেটা হলো যে সুস্থ হওয়া তো দূরের কথা, এই ট্রিটমেন্ট করিয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছে। যেমন ধরুন আমেরিকার বাসিন্দা উনত্রিশ বছর বয়সী ক্যাটলিন জেনসন। আজ থেকে প্রায় বছর দুয়েক আগে ক্যাটলিন তার কোমরের ব্যথা নিয়ে একজন কাইরোপ্র্যাক্টরের কাছে যায় এবং কাইরোপ্র্যাক্টর তার এই কোমরের ব্যথা ঠিক করার জন্য তার নেক অ্যাডজাস্টমেন্ট করে। কিন্তু এই নেক অ্যাডজাস্টমেন্টের পরপরই ক্যাটলিন প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তীতে জানা যায় যে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট করাতে গিয়ে তার গলার চারটি ধমনী ছিঁড়ে যায় এবং তার কার্ডিয়াক অ্যাটাক, স্ট্রোক এবং ব্রেন ইঞ্জুরি পর্যন্ত হয়। যদিও ক্যাটলিন জীবনে তো বেঁচে গেছে, কিন্তু আজও সেই মেয়েটি পুরোপুরি প্যারালাইজড। ঠিক এইরকমই একটি ঘটনা ঘটেছিল জন ললার নামক এক ব্যাংক ম্যানেজারের সাথে। বহুবার বারণ করা সত্ত্বেও কাইরোপ্র্যাক্টর ওনার নেক অ্যাডজাস্ট করতে যায় এবং এই নেক অ্যাডজাস্টমেন্ট করতে গিয়েই তার ঘাড় মটকে যায় এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। এটা তো গেল মাত্র একটা দুটো ঘটনা, যেটা কিনা আপনি ইন্টারনেট ঘাটলে খুব সহজেই পেয়ে যাবেন, কিন্তু এ বাদেও এরকম অনেক ঘটনা থাকতে পারে যেটা হয়তো আমরা জানিও না। কারণ ইন্টারনেট ঘাটলে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের ব্যাপারে খুব বেশি আর্টিকেল আমার চোখে পড়েনি, আর এই বিষয়টা দেখে আমি একটু অবাক হয়েছিলাম। কিন্তু পরে জানলাম যে সাল দু হাজার আটে দি গার্জিয়ান নামক সংবাদপত্রে সিমন সিং নামক একজন ব্যক্তি এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের ব্যাপারে একটি ক্রিটিক্যাল আর্টিকেল লেখেন, যার ফলে ব্রিটিশ কাইরোপ্র্যাকটিক অ্যাসোসিয়েশন এই ব্যক্তির বিরুদ্ধে একটি কেস করে, যার ফলে এই ব্যক্তিকে এই আর্টিকেলটি ডিলিট করে দিতে হয়েছিল। কিন্তু পরবর্তীতে ব্রিটিশ কাইরোপ্র্যাকটিক অ্যাসোসিয়েশন তার কেসটি তুলে নেয় এবং এই আর্টিকেলটি পুনরায় তার ওয়েবসাইটে চলে আসে। আরেকটি কমন বিষয় আপনি প্রায় সব কাইরোপ্র্যাকটিক ভিডিওতেই দেখতে পাবেন, সেটা হলো এদের কাজের ধরন। প্রথমত আপনি এদের থাম্বনেল দেখলে বুঝতে পারবেন যে যেসব কাইরোপ্র্যাকটিক ভিডিওতে মিলিয়ন্সের ওপরে ভিউ আসে, প্রায় সব ভিডিওরই পেশেন্ট একজন মহিলা থাকে এবং এইসব ভিডিওর কমেন্ট সেকশনে গেলে আপনি দেখতে পাবেন যে ভিউয়ার্সরা কিন্তু খুব ভালো কমেন্ট সেখানে করছে না এবং এই সব কমেন্টস সেই ভিডিওর ওনারও নিশ্চয়ই দেখতে পাচ্ছে, কিন্তু তারপরেও সেই একই ধরনের থাম্বনেল এবং একই ধরনের ভিডিও তারা আপলোড করেই চলেছে। এখন প্রশ্ন একটাই যে এই একই ধরনের ভিডিওর আসল উদ্দেশ্যটা কি? আবার অনেক কাইরোপ্র্যাক্টার্সরা তো এই হাড়গোড় ফাটানোর আওয়াজটাকে বড্ড বেশি ভালোবাসে এবং এই আওয়াজটাতেই তারা সবথেকে বেশি ফোকাস করে, যার জন্য তারা ভিডিও চলাকালীন নিজেদের হাতে মাইক পর্যন্ত লাগিয়ে রাখে। দেখুন, ব্যক্তিগতভাবে আমি যত ডাক্তারদের চিনি তারা মূলত নিজের কাজ করার ধরনের থেকে রোগীর রোগ সারানোর ব্যাপারটাতে বেশি গুরুত্ব দেয়, কিন্তু বেশিরভাগ কাইরোপ্র্যাক্টার্সদের দেখলে মনে হয় যে তারা রোগীর রোগ সারানোর থেকে বেশি গুরুত্ব দেয় নিজের কাজ করার ধরনের ওপর। এবার দেখুন, অনেক মানুষের মতে এই কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টটা পুরোটাই একটা স্ক্যাম। আবার অনেকে বলছেন যে তারা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট করিয়ে যথেষ্ট উপকার পেয়েছেন এবং তারা সুস্থ আছেন। এবার দেখুন, আমার ব্যক্তিগতভাবে কোনো রকম কোনো কাইরোপ্র্যাক্টরের সাথে কখনো আলাপ হয়নি। আমি অনলাইনে যেটুকু দেখেছি, পড়েছি, শুনেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আপনি কি কখনো কোনো কাইরোপ্র্যাক্টরের কাছে গেছেন? আর যদি গিয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল আমাকে নিচে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর এই ধরনের আর কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, নিজের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দেবেন এবং মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।